হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো নতুন একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে আপনাদের সবার। রং চা কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ, আমার অনেক ভালো লাগে রং চা। তো সকালের নাস্তা চা আর কেক। সবাইকে গুড মর্নিং। এটা আরিশ আর আমি এখন বসে বসে চা বিস্কুট খাচ্ছি, চা কেক খাচ্ছি। হ্যাঁ, আমাদের সকাল হয়ে গেছে। ইয়ামি। আরিশ আবার চা কেকটা খেতে পছন্দ করে। কেক দিয়ে বা পাউরুটি দিয়ে চা ভিজিয়ে দিলে, রং চা ভিজিয়ে দিলে খুব সুন্দর খায় মাশাআল্লাহ। কিন্তু আর ঠিক নাই কখন কি খায় ঠিক নিজেও জানে না। এই এটা খাই, আবার 2 দিন পর দিলে খায় না, আবার অন্য কিছু খায়, আবার আরেকটা খায়, আবার 2 দিন খায় না। কখন আর কি ভালো লাগে আল্লাহই জানে আর ওই জানে। ওখানে পড়েছে, আচ্ছা আমি বসে দিচ্ছি, তুমি এটা খাও। তো ঠিক আছে, মা মেয়ে নাস্তা করি। নাস্তা করার পরে আরও কি কি করছি সবই জানাবো, সবই দেখাবো। তো ভিডিওটি আজকে আমি, এটা হলো টাকি মাছ, টাকি মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। এভাবে শোল মাছও রান্না করে, কিন্তু আমি আজকে টাকি মাছ দিয়ে রান্না করছি। তো এইদিকে আমি এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজের পরে আদা রসুন বাটা দিব পরিমাণ মতো, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। তো এখানে আমি হলুদ, লবণ, মরিচ, তেজপাতা নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিব। এই যে মাছটা দিয়ে দিব। মাছটা সুন্দর করে কষিয়ে নেব আমি। তো কষাতে কষাতে আমি আলুটাও দিয়ে দেবো। এই যে মাছটা কষিয়ে আমি উঠিয়ে নিয়েছি। আর এইদিকে যে আলুতে একটু পানি দিয়েছি, আলুটা হালকা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব, নাহলে আলুটা বেশি সিদ্ধ হয়ে যাবে। পানিটা শুকিয়ে আসলে তখন আমি মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এক পর্যায়ে এখন পানি দিয়ে দিব। রান্না শেষ, ধনের পাতা দিয়ে দিব। মাছের তরকারির ফাইনাল লুক দেখে অনেক ইয়ামি ইয়ামি মনে হচ্ছে। ইনশাল্লাহ আশা করা যায় ভালোই হবে। সবজি রান্না করে নিব। এইদিকে বেগুন, আলু, মিষ্টি কুমড়া কেটে রেখেছি, এগুলো এখন আমি ল্যাবড়া রান্না করব। সবজি দিয়ে দিব। এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব আর আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। পানি অ্যাড করে দিলাম। পানিটা শুকিয়ে গেলেই আমার তরকারি রান্না শেষ। এইভাবে আমরা লাবড়া রান্না করি বা সবজির ঘাটি যেটাই বলেন না কেন। তো এইদিকে আরিশকে নিয়ে পড়তে বসেছি। এই যে আরিশ লেখাপড়া করছে। এই যে আরিশ লিখছে, দেখছেন আপনারা? দেখতে পাচ্ছেন আরিশ লিখছে। কি লিখছো মা? ABCD না সরিও সরিয়া? দেখেন বইটাকে ছিঁড়ে ফেলেছে সে পড়তে পড়তে, এতই পড়া পড়ে যে পড়তে পড়তে ছিঁড়ে ফেলেছে বই। পড়তে পড়তে আরিশ পাখির ক্ষুধা পেয়ে গেছে। আরিশ দেখেন টিফিন করতে চলে এসেছে, সে একা একা এসে কেক খাচ্ছে। আরিশ টিফিন খুঁজছো? পড়তে পড়তে ক্ষুধা লেগে গেছে তোমার মা, তাই টিফিন করে নিচ্ছ মা?
ও বাবু, বই খাতা ছড়ানো ছিটানো, কোথায় কি না কি, আল্লাহ, এই যে দেখেন পানির পট, সব কিছু ছড়ানো ছিটানো। সে এখানে এখন বালিশের উপরে বসে বসে টিফিন করছে, আর সে এগুলা লিখেছে দেখেন। এগুলা কি কি লেখা? ABCDF 1 2 3 4, কি কি লিখেছো এগুলা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আরিশ পাখির জন্য দোয়া করবেন। এই যে আরিশ টিফিন করছে, টিফিন করে আবার সে পড়তে বসবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।